রাধা নাম হলো কেন? আর তো কত কত নাম ছিল, এখন তো কত সুন্দর সুন্দর নাম আছে না। বাবা মা যতই ভালো নাম রাখুক না কেন, সব শেষে গিয়ে পাড়ার ডাক নামেই পরিচিত হয়ে যায়। পাড়ায় গিয়ে আপনি ভালো নাম ধরে খুঁজবেন, সারাদিন কেটে যাবে, খুঁজে পাবেন না। কিন্তু যদি বলেছেন ওই ওই টেপিকে চিনিস, হ্যাঁ দেখিয়ে দেবে সব, তাই না? রাধা নাম কেন হলো, এটা আরো আগের কথা। একদিন ভগবান, বলবো হ্যাঁ নাকি আবির্ভাবের অন্য কথা বলবো? বলবো। একদিন গোবিন্দ বসে আছেন কোথায়? শতশৃঙ্গ পর্বতের রাসমণ্ডল, মনে থাকবে তো? কোথায়? শতশৃঙ্গ পর্বতের রাসমণ্ডলে গোবিন্দ বসে রয়েছেন। বসে বসে আর ভালো লাগছে না। দেখবেন রবিবার ছুটির দিন বাড়িতে যদি কেউ, যারা অফিস করে, যদি বাড়িতে বসে থাকে সকালবেলাটা কাটিয়ে দিতে পারে মোটামুটি, হ্যাঁ বাজার ঘাট এই সে, কিন্তু বিকেল বেলা আর থাকতে পারে না ঘরের মধ্যে। না, এইবার আমাকে একটু বেরোতে হবে। যাদের স্বভাব ভালো থাকে তারা কি করে বলে, চায়ের দোকানে গিয়ে আড্ডা মারে, ক্লাবে গিয়ে আড্ডা মারে। কিন্তু যাদের স্বভাব একটু খারাপ তারা সাধু সঙ্গে এসে বসে পড়ে, তাই তো? কেন? গোবিন্দ তো ভালো না, আর যে ভালো না তার সাঙ্গপাঙ্গরাও ভালো হতে পারে। যাদের স্বভাব একটু খারাপ থাকবে রবিবার কি করবে, খুঁজবে কোথায় ভাগবত কথা আস্বাদন হচ্ছে, কোথায় হরিবাসর চলছে, কোথায় কীর্তন হচ্ছে, এসে বসে পড়বে। গোবিন্দ আজকে একা একা বসে বসে আর ভালো লাগছে, বলে না এভাবে ভালো লাগছে না, তাহলে কি করতে হবে, একটু লীলা করতে হবে। আর একা একা লীলা করে বলে গোবিন্দ ভগবান চাইলে সব পারেন, একা একাই আনন্দ করতে পারেন, এ তো আর আমরা সাধারণ মানুষ নই। হ্যাঁ বলে সাধারণ মানুষ চাইলেও পারে না। তুমি ঘরে বসে যদি মনে করো একা একা আনন্দ করবে, টিভি দেখে দেখে আনন্দ করবে, তাও কতক্ষণ, একটা বই দেখবে, দুটো বই দেখবে, তারপরে আর ভালো লাগবে না। গোবিন্দ চাইলে সেটা করতে পারে, নিজের ভিতর থেকে নিজে আনন্দ করতে পারে, কিন্তু চাইলেন একটু লীলা করার জন্য, সবাইকে নিয়ে আনন্দ করার জন্য। এই যখন চিন্তা করছেন, বলে তাহলে এক থাকলে হবে না। এই চিন্তা করতে করতেই তার বাম অঙ্গ থেকে এক দেবীর প্রকট। কোথায় বসেছিলেন? শতশৃঙ্গ পর্বতের রাসমণ্ডলে। নামটা মনে রাখতে হবে, রাসমণ্ডলে বসে আছেন। আর বাম অঙ্গ থেকে এক দেবীর উৎপত্তি হলো। আর উৎপত্তি হয়েই চিন্তা করছে গোবিন্দের সেবা করতে হবে। ফুল চয়ন করতে ধাবিত হয়েছে। কি চয়ন করতে? পুষ্প চয়ন করতে, ফুল চয়ন করতে ধাবিত হয়েছেন। এই যে ধাবিত হলো, এইখান থেকেই নামের সৃষ্টি হয়ে গেল। বসেছিলেন রাসমণ্ডলে, রাসমণ্ডলের রা, আর পুষ্প চয়ন করতে ধাবিত হলেন, তার হয়ে গেল ধা, দুয়ে মিলে হলো রাধা। প্রেম সে বলো। এটা গেল একটা কারণ। আরেকটা কারণ বলি, আরেকটা লীলাও শোনা হয়ে যাবে, নামের কারণও জানা হয়ে যাবে। এটা হয়ে গেল। ললিত মাধব বলে একটা গ্রন্থ আছে, হ্যাঁ, সেইখানে এটা হলো রূপ গোস্বামী পাদের গ্রন্থ, খুব বিখ্যাত গ্রন্থ। সেখানে বলছে রাধারানী, তাহলে আসার একটা কারণ আমরা জানলাম, সূর্যদেব চেয়েছিলেন, সূর্যদেব চেয়েছিলেন কন্যা রূপে। তাই গোবিন্দ রাধারানী কিন্তু আলাদা নয়। এখনকার দিনে ছেলে মেয়েরা বলে প্রেমিক প্রেমিকা, আরে প্রেমিক প্রেমিকা নয়, এই প্রেমের উৎপত্তি তাদের থেকে, তাদের থেকে প্রেমের উৎপত্তি। এরা প্রেমিক প্রেমিকা নয়, রাধা আর কৃষ্ণ আলাদা নয়, একই তত্ত্ব। গোবিন্দের অন্তরের যে আনন্দ শক্তি, যাকে শাস্ত্রে আহ্লাদিনী শক্তি বলা হয়, ওই আনন্দ শক্তি হলেন আমার রাধা ঠাকুরানী, আলাদা নয়। আলাদা হলে প্রেম করা যায়, নিজের সাথে নিজের কি প্রেম হবে? এটা লীলা মাত্র, এটা কোনো এই বর্তমান যুগের প্রেম নয়। যেমন আমরা শুনলাম হিমালয় আর মেনকার গর্ভ থেকে পার্বতীর জন্ম হয়েছে, এত সুন্দর কন্যা, হিমালয় পর্বতের কন্যা। আরেক পর্বত আছে, নাম তার বিন্ধ্যাচল, বিন্ধ্য পর্বত। এই বিন্ধ্যাচলের মনে মনে বাসনা হয়েছে, হিমালয়ের এত সুন্দর কন্যা, তাহলে আমার কেন এরকম কন্যা হতে পারে না, আমি এরকম কন্যা চাই। তপস্যা করেছেন, অনেক তপস্যা করে একটা না দুটো কন্যা হয়েছে, দুটো কন্যার জন্ম হয়েছে, একটা কন্যা নয়, দুটো কন্যার জন্ম হয়েছে। আর যখন দুটো কন্যার জন্ম হয়েছে, সেই সময় কংস মহারাজ পুতনাকে পাঠিয়েছেন গোকুলে ওই ছোট ছোট শিশুদেরকে নিধন করার জন্য, বধ করার জন্য। পুতনা ঘুরছে গোকুলে এসে, ব্রজে এসে ঘুরছে, যত যত ছোট ছোট শিশু দেখছে বধ করছে। বিন্ধ্যাচল চিন্তা করছে, আমার ঘরেও ছোট ছোট দুটো কন্যার জন্ম হয়েছে, পুতনা যদি চলে আসে তাহলে তো এদেরকেও নিধন করে ফেলবে, এদেরকেও মেরে দেবে। তো কি করা যায়? ব্রাহ্মণ মণ্ডলীকে ডেকেছেন যে ব্রাহ্মণগণ আপনারা আসুন, আপনারা এসে এইখানে রাক্ষসী নিধন যজ্ঞ করুন। রাক্ষসী নিধন যজ্ঞ করলে কি হবে? এই পুতনা রাক্ষসী আর বাকি যত যত রাক্ষসীকে কংস পাঠিয়েছে তারা কেউ এখানে আসতে পারবে না, আমার দুই কন্যা সুরক্ষিত থাকবে। বেশ, এখন ব্রাহ্মণেরা এসে সেখানে রাক্ষসী নিধন যজ্ঞ আরম্ভ করেছে। যজ্ঞ চলছে, যজ্ঞ চলছে, হঠাৎ করে কি হয়েছে, তার মধ্যে পুতনা চলে এসেছে।
পুতনা এসে ওই দুই কন্যাকে নিয়ে খেচড়ে আকাশে উঠে গেছে। এখন প্রশ্ন, ওখানে তো যজ্ঞ চলছিল, রাক্ষসী নিধন যজ্ঞ চলছিল, তাহলে পুতনা আসলো কিভাবে? বলে দেখো, ওই ব্রাহ্মণেরা মন্ত্র উচ্চারণ করতে করতে, যজ্ঞ করতে করতে হঠাৎ করে কখন কি মনে হয়েছে চুপ করে গেছে, যজ্ঞ থামিয়ে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, চুপ করে গেছে, আর মন্ত্র উচ্চারণ করছে না। ওই সুযোগ দেখে পুতনা এসে ওই দুই কন্যাকে নিয়ে খেচড়ে আকাশে উঠে যেতে শুরু করেছে। আর যখনই যেতে শুরু করেছে, ব্রাহ্মণেরা যেই মাত্র দেখেছে যে পুতনা সেই দুই কন্যাকে নিয়ে চলে যাচ্ছে, চিন্তা করেছে বিন্ধ্যাচল এখন কি করবে, দুই কন্যাকে নিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আবার যজ্ঞ আরম্ভ করেছে, মন্ত্র উচ্চারণ করতে শুরু করেছে। আর সেই মন্ত্র শোনা মাত্রই পুতনা ভয় পেয়ে ওই দুই কন্যাকে ছেড়ে পালিয়ে গেছে। এখন কন্যা কোথায়? আকাশে নিয়ে উঠে গেছিল, কন্যাকে ছেড়ে দিয়েছে, কোথায় পড়বে? পড়তে শুরু করেছে, কোথায় পড়েছে? নিচ থেকে যমুনা বয়ে যাচ্ছে। কোথায়? যমুনা বয়ে যাচ্ছে। আর যমুনার মধ্যেই ওই দুই কন্যা এসে পতিত হয়েছে, জলে পড়ে নাই। কোথায়? দুটো সুন্দর পদ্ম ফুলের ওপরে দুই কন্যা পতিত হয়েছে। সময়টা একদম ব্রহ্ম মুহূর্ত, ভোরবেলা, যখন বৃষভানু মহারাজ ওই যমুনাতে এসে অবগাহন করছিলেন, স্নান করছিলেন। এখন তো আমাদের ব্রহ্ম মুহূর্ত বলে কিছু নাই। বলে এখন স্নান কখন করি? বাড়িতে থাকলে দেখবেন যারা বাড়িতে থাকে বলে স্নান দুপুরবেলা করতে হয়, তাই না? স্নানের সময় কটা? বলে দুটোর সময়, তাই তো? যে কাউকে জিজ্ঞাসা করে দেখুন, যাকে ইচ্ছা জিজ্ঞাসা করে দেখতে পারেন, তারপরে সে আমাকে বলবেন যে না বাবা তুমি ভুল বলেছো। হয় বারোটা বলবে, আর নইলে দুটো বলবে। স্নানের সময় কখন? না বারোটার সময়। স্নানের সময় কখন? না দুটোর সময়। না, স্নানের সময় বারোটাও নয়, দুটোও নয়, স্নানের সময় ব্রহ্ম মুহূর্ত। আমরা নিয়ম পাল্টে নিয়েছি আর রোগ এসে বাসা বাঁধতে শুরু করেছে। যতই আমরা নিয়ম ভঙ্গ করছি আর রোগ তত তত এসে আমাদেরকে ঘিরে ধরছে। বলে ধর্মের পথে চলো, ধর্মকে তুমি পালন করো, ধর্ম তোমাকে রক্ষা করবে। দেখুন, বৃষভানু মহারাজ ওই ব্রহ্ম মুহূর্তের সময় অবগাহন করছেন, স্নান করছেন। আর স্নান করে যখনই উঠেছেন, দেখছেন সেই পদ্মের উপরে সেই সুন্দর ফুটফুটে এক কন্যা সন্তান। দেখা মাত্রই সে কন্যা সন্তানকে তুলে নিয়েছেন। আচ্ছা, ছিল তো দুটো কন্যা, দুটো পদ্মের উপরে দুটো কন্যা ভাসতে ভাসতে এসেছিল। একটা বৃষভানু মহারাজ তুলে নিলেন, আরেকটা বৃষভানু মহারাজের ভাই, নাম কি?
চন্দ্রভানু। সেই চন্দ্রভানু মহারাজ আরেকটি কন্যাকে তুলে নিলেন। যথারীতি গৃহে ফিরে গেছেন। প্রাতঃ সময় ভোরবেলা কেউ কোথাও নাই। আর নিয়ে গিয়ে সেই কন্যাকে যখন, ওই আগের সেই ঘটনা, যখন কীর্তিদা মায়ের হাতে দিয়েছে, কীর্তিদা মায়ের গর্ভের বায়ু নিঃসৃত হয়ে গেছে, মনে হচ্ছে মা যেন প্রসব করেছে। আর সুন্দর সেই কন্যা সন্তান কোলের মধ্যে রয়েছে। যত বেলা বেড়েছে আস্তে আস্তে চারিদিকে প্রচার হয়ে গেছে, বৃষভানুর ঘরে কন্যার জন্ম হয়েছে, বৃষভানুর ঘরে কন্যার জন্ম হয়েছে। কীর্তিদা এক ছোট্ট এক কন্যার জন্ম দিয়েছে। চারিদিক থেকে এখন ভিড় হতে শুরু করেছে সেই কন্যা সন্তানকে দেখার জন্য। বলিয়ে বৃষভানু দুলারি কি, কীর্তিদা লালি কি। এখন চন্দ্রভানু মহারাজ যে কন্যাকে নিয়ে গেলেন তার নাম দিলেন নিজের নামের সঙ্গে মিলিয়ে। কি নাম? চন্দ্রাবলী। চন্দ্রভানুর কন্যা, নাম তাই চন্দ্রাবলী। বৃষভানু চিন্তা করছেন নাম কি দেব? যমুনার স্রোত যেদিকে, আমার এই মেয়ে তার উল্টো দিকে ভাসতে ভাসতে আসছে। রাধারানী তো প্রকৃতির আয়ত্তের মধ্যে নয়, প্রকৃতির নিয়মের মধ্যে রাধারানী নয়। রাধারানী প্রকৃতিকে চালনা করে, প্রকৃতি কিন্তু রাধারানীকে চালনা করে। তিনি হলেন মূল প্রকৃতির শক্তি, প্রকৃতিকেও শক্তি যিনি যোগায় তিনি আমার রাধা ঠাকুরানী। এখন বৃষভানু মহারাজ চিন্তা করছে, ধারা যেদিকে যাচ্ছিল জলের ধারা, ধারার উল্টো দিকে আমার কন্যা ভাসতে ভাসতে এসেছে। তাহলে ধারাকে যদি আমি উল্টো দেই, তাহলে উল্টে দেই, তাহলে কি হবে? রাধা। ধারা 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 বলুন, বারবার বলতে বলতে রাধা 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 রাধা। বৃষভানু মহারাজ নাম দিলেন রাধা। প্রেম সে বলো। এর থেকে আরেকটা কারণ জানা গেল রাধারানীর নামের কারণ।